সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমার এই অধ্যায়ে আঠারো নম্বর ক্লাস। আজকের আলোচ্য বিষয় নিয়ত বায়ুপ্রবাহ। ইতিপূর্বে আমি বায়ুপ্রবাহ, বায়ুপ্রবাহের উৎপত্তির কারণ, তারপরে চাপ বলয়, বায়ুপ্রবাহের শ্রেণিবিভাগ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা দিয়েছি। আজকে আমি শুরু করলাম যে বায়ুপ্রবাহের শ্রেণী বিভাগটা ইতিপূর্বে আমি ক্লাস নিয়েছি, তার প্রত্যেকটা খুঁটিনাটি আমি আলোচনা করব। আজকে যেহেতু বায়ুপ্রবাহকে চার ভাগে ভাগ করা যায়, সেখানে এক নম্বর যে বায়ুটা আছে সেটা হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ। এই নিয়ত বায়ুপ্রবাহ কাকে বলে, নিয়ত বায়ুপ্রবাহ শ্রেণী বিভাগ এবং এই নিয়ত বায়ুপ্রবাহের যে বৈশিষ্ট্য আছে সংক্ষেপে সেটা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি নিয়ত বায়ুপ্রবাহ বলতে আমরা কি বুঝি বা কাকে বলে। প্ল্যানেটারি উইন্ড কাকে বলে? পৃথিবীর স্থায়ী চাপ বলয়গুলির উপর নির্ভর করে সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট গতিতে যে বায়ু প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু প্রবাহ বলে। অর্থাৎ যে বায়ু প্রবাহ চাপ বলয়গুলির উপর নির্ভর করে সারা বছর উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে আমরা নিয়ত বায়ু প্রবাহ বলে থাকি। আরো সহজভাবে বলতে গেলে যে বায়ু প্রবাহ সারা বছর চাপ সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে চাপ নিয়ত বায়ু প্রবাহ বলে। এই নিয়ত বায়ু প্রবাহকে আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করি: অয়ন বায়ু, ট্রেড উইন্ডস, পশ্চিমা বায়ু ওয়েস্টার্লিস এবং মেরু বায়ু পোলার উইন্ডস। এই তিনটা ভাগে প্রধানত ভাগ করে থাকি। এখন নিয়ত বায়ুকে আমরা এই যে অয়ন বায়ু, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, পশ্চিমা বায়ু বা ওয়েস্টার্লিস একে দুই ভাগে ভাগ করা যায়, আবার মেরু বায়ুকেও দুই ভাগে ভাগ করা যায়। আমরা জানি ফেরেলের সূত্র অনুসারে বায়ু নিয়ত বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে আর দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায় কোরিওলিস শক্তির প্রবলে প্রভাবে। তো সে যাই হোক, তাহলে আমরা যদি প্রথমে অয়ন বায়ুকে আসি, অয়ন বায়ুকে দুইটা ভাগে ভাগ করতে পারি। এটা হচ্ছে উত্তর পূর্ব অয়ন বায়ু আর এটা হচ্ছে দক্ষিণ পূর্ব অয়ন বায়ু। তাহলে উত্তর পূর্ব অয়ন বায়ু, দক্ষিণ পূর্ব অয়ন বায়ু দুটা হলো। আবার পশ্চিমা বায়ুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেটা হচ্ছে এটা দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, আর এটা হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। আবার মেরু বায়ুকেও দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে আহ এটা হচ্ছে কি উত্তর পূর্ব মেরু বায়ু, উত্তর মেরু বায়ু বা উত্তর পূর্ব মেরু বায়ু, আর এটা হচ্ছে দক্ষিণে দক্ষিণ পূর্ব মেরু বায়ু। তাহলে আমরা অয়ন বায়ুকে দুই ভাগে ভাগ করলাম, উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব, পশ্চিমা বায়ুকে দক্ষিণ পশ্চিম উত্তর পশ্চিম, মেরু বায়ুকে দুই ভাগে ভাগ করলাম, উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব। এবার এই বায়ুর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। এই বায়ুর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করার নিয়ত বায়ু প্রবাহের বৈশিষ্ট্য। বায়ু প্রবাহের বৈশিষ্ট্য অনুযায়ী ভূপৃষ্ঠের উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু সারা বছর নিয়মিত প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলে। তাহলে প্রথম বৈশিষ্ট্য পেলাম, এই বায়ু সাধারণত উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে একই দিকে সারা বছর নিয়মিতভাবে প্রবাহিত হয়। দুই নম্বর যদি আসি, নিয়ত বায়ুর অপর নাম প্রবাহমান বায়ু বা স্থায়ী বায়ু প্রবাহ, যা সারা বছর প্রবাহিত হয়। তিন নম্বর বৈশিষ্ট্য যদি আমরা নিয়ত বায়ু প্রবাহের দেখে দেখি, বায়ু প্রবাহ উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হওয়ার সময় উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। কি হয়, এই নিয়ত বায়ু আহ প্রবাহিত হওয়ার সময় উত্তর গোলার্ধের ডান দিকে ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। এটাও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পৃথিবীর বায়ুচাপ বলয়গুলি তারতম্যজনিত কারণে যে বাস যে বায়ু সারা বছর ধরে নিয়মিতভাবে একটা নির্দিষ্ট পথে একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত তাকে নিয়ত বায়ু বলে। যাই হোক, এইভাবে আমরা বৈশিষ্ট্যগুলো লিখতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।